ইন্টারন্যাশনাল ক্রিকেটে তাও হানিমুন পিরিয়ড শেষ এবার তাহলে নিশ্চিতভাবেই আদর্শ স্বামীর দায়িত্ব পালন করতে হবে শ্রীলঙ্কার বিপক্ষে তাও হৃদয় বেস্ট ইলেভেনে থাকবেন এই যে তাস্কিন মুস্তাফিজরা সবাই মিলে হংকংয়ের বিপক্ষে মিডল ওভারে একটা উইকেট তুলতে পারলেন না এটা নিয়ে কোনো সমালোচনা নাই বাংলাদেশ এক্সট্রা চোদ্দ রান দিয়েছে দুটো নোবল ছিল ফ্রি হেটে আরও পাঁচ রান যোগ হয়েছে উনিশ এটা নিয়ে কোনো আলোচনা নাই যত দোষ তাও এটা আমাদের একটা অভ্যাস কাউকে বলির পাঠা বানানো বকরি নাম্বার থ্রি বানানো বলির পাঠা বেছে নেই হংকং ম্যাচের প্রেক্ষাপটে বলির পাঠা তাওহিদ দিদার যে ইনিংসটা খেলেছেন কোনো বিবেচনাতেই সেটা ভালো ইনিংস না কোনো সুযোগ নাই এমন কি বাংলাদেশ বারো ওভারে একশো করার পর আইডিয়ালি পরে চার ওভারের মধ্যে ষোলো ওভারের মধ্যে খেলা শেষ করতে পারলে সবচেয়ে ভালো হতো সর্বোচ্চ সতেরো ওভার বাংলাদেশ সেটাও পারেনি শেষ ছয় রান করতে গিয়ে দশ বল খেলতে হয়েছে তাও উইকেট এবং নিটন দুজন উইকেটে থাকার পরও এটা ভালো হয়নি না মানার কোনো কারণ নেই কিন্তু উইকেট যেমন ছিল ব্যাটিং এর জন্য প্যারাডাইস ছিল না যে কারণে বাংলাদেশের ব্যাটারদের অনেক বেশি রানিং বিটুইন উপর ভরসা করতে হয়েছে তারা ক্যালকুলেটের ক্রিকেটটা খেলেছেন কোনোভাবেই সাপোর্ট করার মতো না শ্রীলঙ্কার বিপক্ষে কি হবে তাহলে শ্রীলঙ্কার বিপক্ষে আমি পার্সোনালি ফিল করি তাহিদ হৃদয়ের জায়গায় অন্য কাউকে খেলানো উচিত সেটা আইডিয়ালি নুরুল হাসান সোহান হতে পারে কিংবা সাইফ হতে পারে কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে এরকম ব্যাট করে বাংলাদেশ পার পাবে এটা আমার মনে হয় না কেননা শ্রীলঙ্কা হায়ার র্যাঙ্ক টিম বাংলাদেশ শ্রীলঙ্কাকে তাদের মাটিতে সিরিজ হারিয়েছে এটা মেনে আমি বলছি শ্রীলঙ্কা হায়ার টিম একই সঙ্গে টি র্যাঙ্কিং র্যাঙ্কিং এ এ প্লেয়ার্স তাদের বোলার আছে টপ আমাদের মুস্তাফিজ ছাড়া কেউ নেই মাহিশিক ছানা আছেন তুষারা আছেন হাসারাঙ্গা আছেন ব্যাটিং এ পাথম নিশানটা এবং পেরেরা দুজনে টপ টেনে আছেন সো এগুলো হচ্ছে নাম্বার যেটা প্রমাণ করে শ্রীলঙ্কা ইজ এ ব্যালেন্সড বেটার সাইড কিন্তু বাংলাদেশের হচ্ছে অনেক বেটার সাইড আমি সেটা মনে করি না বাংলাদেশের দুর্দান্ত সুযোগ আছে শ্রীলঙ্কাকে হারানো এখন কথা হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে কি বাংলাদেশ এই স্ট্র্যাটেজিতে যাবে এরকম ক্রিকেটে খেলবে যদি উইকেট এরকম থাকে আপনি চিন্তা করবেন না যে শ্রীলঙ্কাও আগে ব্যাট করে দুশো দুশো বিশ করে ফেলবে নো অত সহজ হবে না এবং বাংলাদেশের ওটাই মাথায় রাখা উচিত যে আমরা আগে ব্যাটিং করলে ওয়ান সেভেন্টি প্লাস একটা কিছু আমাদের করতে হবে হংকং এর ম্যাচে বাংলাদেশ যে ক্যালকুলেটিভ ক্রিকেটটা খেলেছে অন্তত বারো ওভারে পর্যন্ত বারো ওভারে একশো করা পর্যন্ত বারবার এটা বলছি বাংলাদেশের উচিত ছিল ষোলো ওভারের মধ্যে খেলাটা শেষ করে কেননা এই গ্রুপে যেখানে টি ওয়ার্ল্ড এর বা আইসিসি শ্রীলঙ্কা এবং বাংলাদেশ দশ এই তিনটা টিম একই কোয়ালিফাই করবে একটা ভালো সম্ভাবনা আছে যে রান রেটের হিসাবটা এখানে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে যেহেতু আফগানিস্তান হংকং কে বড় মার্জিনে হারিয়েছে বাংলাদেশের ড্রেসিং রুম থেকে সেই বার্তা ছিল কিনা আমি জানিনা থাকারই কথা খুবই স্বাভাবিক সেটা থাকার কথা কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা স্পেশালি তাওহিদিদার সেই বাক্য কাজ করেছেন এটা আমার মনে হয়নি তিনি যে খেলেছেন এটা তাকে হয়তো কনফিডেন্স দেবে কেননা তার ব্যাটে রান এই পুরো বছরটা যদি তিনি খারাপ খেলছেন তাকে হয়তো কনফিডেন্স দিবে এই পঁয়ত্রিশ রান কিন্তু খুব ক্রুশাল টাইমে এই ধরনের ব্যাট করে তিনি পার পাবেন না তিনি যেভাবে ডট খেলেছেন যেভাবে লেগ সাইড ওরিয়েন্টেড শট খেলেছেন

তার একেবারে স্পেলের শেষ দুই বলে গিয়ে উইকেট তুলেছে যেটা আসলে উইকেট সবসময় কাজে লাগে লাস্ট বলে উইকেট গেল কাজে লাগে এক পর্যন্ত কম হয় ওই হিসাবে কিন্তু যখন উইকেট দরকার ছিল তখন বাংলাদেশের বোলাররা উইকেট তুলতে পারেনি সাকিব ওয়াজ দ্য ডিফারেন্স আপনি খেয়াল করে দেখেন সাকিব উইকেটের পার্টিকুলার যে জায়গাগুলোতে ঘাস ছিল সেগুলোতে মানে হিট করে সিম হিট করে বাউন্স আদায় করেছেন সুইং আদায় করেছেন তাস্কিন এরকম কোনো কিছু করতে পারেননি সো তাস্কিনের এই না পারাটা বাংলাদেশকে ভুগিয়েছে এক্সপেক্ট করি শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের তাস্কিন ঠিক ওরকম একটা কিছু করবেন শ্রীলঙ্কার বিপক্ষে হাইলি এবং একই সঙ্গে অফ কেননা শ্রীলঙ্কার খুব ভালো জানে বাংলাদেশকে যদি তারা হারাতে পারে সুপার ফোরে যাওয়ার ক্ষেত্রে তারা ওয়ান স্টেপ অ্যাহেড হয়ে গেল আর বাংলাদেশ যদি শ্রীলঙ্কাকে হারাতে পারে বাংলাদেশও খুব ভালো জানে তারাও সুপার ফোরের পথে এক স্টেপ দিয়ে ফেলল আমি হংকং ম্যাচের আগের দিন বলেছিলাম যে টপ থ্রি ব্যাটসম্যানের যে কোনো একজনকে বাংলাদেশ রান চেস করুক কিংবা আগে ব্যাট করুক অন্তত চোদ্দ সেটা থেকে দেড়িটে দারুণ একটা ফিফটি করে মানে ওই দায়িত্বটা পালন করেছেন শ্রীলঙ্কা ম্যাচেও ঠিক একই কথা বলছেন শ্রীলঙ্কা ম্যাচের আগে বাংলাদেশের টপ অর্ডারের টপ থ্রি যে কোনো একজনকে

উইকেট তুলতে না পারা বাংলাদেশের বোলারদের সাকিব একটা উইকেট পেয়েছিলেন মুস্তাফিজ দারুন ক্যাচ ধরেছিল এটা বাদ দিয়ে বাংলাদেশের বাদ বাকি না তুলতে পারে এটা কেউ আলোচনা করছে না কিন্তু এই আলোচনাটা হওয়া জরুরি বাংলাদেশ দর্শকদের মধ্যে আলোচনা নাই আলোচনায় সাংবাদিকরা আলোচনা এই আলোচনা হওয়া জরুরি হু ইজ দ্য ওয়ান হু উইল ডেলিভার দ্য উইকেটস ইন দ্য মিডল ওভার এই চিন্তাটা সিরিয়াস করে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে আগে করা উচিত মিডল ওভারের পার্টিকুলার দায়িত্ব থাকবে যে ভাই তুমি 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 তোমাদের দায়িত্ব থাকবে মিডল ওভারে এই নয় ওভারের মধ্যে

সোনেদার পজিটিভ থেকে একটা অ্যাটাকিং মেন্টালিটি থেকে এবং একই সঙ্গে শ্রীলঙ্কাকে প্রপার প্ল্যান দিয়ে ঘাইল করার জন্য যা যা করা দরকার বাংলাদেশকে তাই করতে হবে এবং সেটা যদি করে আমি মোটামুটি নিশ্চিত যে বাংলাদেশ শ্রীলঙ্কাকেও হারিয়ে দিতে পারবে